বেহুলা, আমাদের প্রভু আমাদেরকে এমন জায়গায় চড়াতে নিয়ে আসে যেখানে সবুজ সবুজ কোমল মিষ্টি ঘাস থাকে।
হ্যাঁ গঙ্গা, উনি আমাদেরকে খুবই ভালোবাসে আর আমাদের বাছুরদেরও ভালোবাসে।
উনি প্রতিদিন সকালে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, ঈশ্বর যেন ওনার উপর কৃপা করেন।
কিন্তু আজকের ঘাসগুলো একটু বেশি রসালো আর মিষ্টি, আর যখন কৃষ্ণা বাঁশি বাজায় তখন এই বৃন্দাবনের ঘাসগুলো আরও বেশি সুস্বাদু হয়ে যায়।
হ্যাঁ।
হুম, আজকে শিকারের এই খেলাটা সম্পূর্ণ না দেখেই যেতে হবে। আ মূর্খ বাঘ কোথাকার, একটা দুর্বল গরুকেও ধরতে পারছে না এ।
তাড়াতাড়ি পালাও গঙ্গা, যত তাড়াতাড়ি দৌড়তে পারো দৌড়াও।
মহা মূর্খ বাঘ,
ওঠো গঙ্গা, ওঠো, পালাও।
আমি সাহায্য না করলে এই মূর্খ বাঘটা না খেয়েই মরবে। ইচ্ছা তো ছিল শিকারের এই খেলাটা সম্পূর্ণ দেখার, কিন্তু মহারাজ কংস আবার আমাকে ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ, তোমার বাঁশির সুর শুনে মন এরকম ভাবে হালকা হয়ে গেছে কৃষ্ণা, মনে হচ্ছে পাখি হয়ে উড়ে যায়। হা এ এ এ হা
হুম
পাখি হওয়ার জন্য তোমার তো পাখনা দরকার মধু।
আমার সুরসুরি লাগছে।
হুম হুম।
থু, শুধু এটাই বাকি ছিল।
তোমাকে তো একদম একটি গোলুমলু ময়ূরের মতো লাগছে মধু। তাহলে ফরফর করো তোমার পাখনা আর উড়ে যাও নীল আকাশে।
আমি তোমার কথা শুনে আর মূর্খ হতে যাব না।
এই সুস্বাদু মিষ্টি পেলেও নয়।
হ্যাঁ।
<laughs>
কোথায় আছে ও? আর কোথায় রয়েছে প্রলম্বা? ও এখনো এখানে ফিরে আসেনি কেন?
ক্ষমা করুন মহারাজ কংস, এখনো ওদের কোনো খবর পাওয়া যায়নি।
আমার অপেক্ষা করার কোনো অভ্যাস নেই। আমার সংবাদ লাগবে, সংবাদ লাগবে আমার, আমার কালের মৃত্যুর সংবাদ। এমন কেউ কি নেই যে আমার কালকে মারতে পারবে? ও আমার কাছে আসার আগেই ওকে মারতে হবে। বৎসাসুর,
মহারাজ, আপনি আমাকে ডেকেছেন?
আমি তোমাকে বিশেষ দায়িত্ব দিচ্ছি। আমি চাই আমার মৃত্যুর কারণ হওয়া ওই কালের প্রাণ কেড়ে নিয়ে তুমি আমাকে নিশ্চিন্ত করো।
নিশ্চিন্ত হয়ে যান আমার মহারাজ, আমি ওই বালককে আমার সুস্বাদু খাবার বানিয়ে কাঁচাই চিবিয়ে খেয়ে ফেলবো।
প্রভু এই বিপদ থেকে আমাকে রক্ষা করেছে।
এই বিপদ থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারলে সেটা একমাত্র আমি।
না, আমাকে ছেড়ে দাও,
কি, তোমাকে ছেড়ে দেব? তোমার পিছনে এত দৌড়ানোর পরেও? ক্ষমা করো, আমার খুবই ক্ষুধা লেগেছে।
আমাকে কিছু সময়ের জন্য ছেড়ে দাও, আমাকে এখন যেতে দাও। আমি আমার সন্তান তারার সাথে একবার দেখা করতে চাই আর ওকে শেষবার আমার দুধ খাওয়াতে চাই।
<laughs> মাথার উপরে মৃত্যু দেখে তোমার বুদ্ধি অকেজো হয়ে গেছে। আমি কি তোমার উপর বিশ্বাস করব তুমি এখান থেকে চলে গেলে আবার ফিরে আসবে?
আমাকে যেতে দাও। এটা হলো বৃন্দাবন আর কৃষ্ণা আমার প্রভু। আমি কখনো মিথ্যা কথা বলবো না। আমি কথা দিচ্ছি, আমি আগামীকাল স্বয়ং এখানে আসবো আর তোমার ভোজন হব।
কিন্তু আমি আগামীকাল পর্যন্ত অপেক্ষা করব কেন? আমি তো তোমাকে আজকেই খেতে পারি। হুম, তো কোথা থেকে শুরু করা যায়?
আমার কথা শোনো, ছেড়ে দাও। আমি গতকালকে আমার সন্তানকে জন্ম দিয়েছি। আমার পুষ্টিকর দুধ ওর সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন। আমাকে শেষবার আমার এই দুধ ওকে খাওয়াতে দাও, তারপর আমি স্বয়ং তোমার ভোজন হওয়ার জন্য তৈরি।
সত্য বলছো?
আমি আমার জীবন দিয়ে কথা রক্ষা করব।
হ্যাঁ, তাহলে যাও আর খাওয়াও তোমার পুষ্টিকর দুধ তোমার বাচ্চাকে, আর তোমার কথা অনুযায়ী আগামীকাল সকালের ভিতর এখানে ফিরে এসো। যদি তুমি না আসো তাহলে আমি তোমাকে আর তোমার বাচ্চাকেও খেয়ে ফেলবো।
ধন্যবাদ।
থামো তুমি, তোমাকে দিয়ে হবে না সুবলা। এখন দেখো আর শোনো হাঁসগুলোকে আমি কিভাবে ডাকি।
তুমি মনে হয় ব্যাংকে ডাকছিলে
হ্যাঁ হে,
নাকি এই বাদরকে ডাকছিলে? হ্যাঁ,
এদেরকে একমাত্র কৃষ্ণাই ডাকতে পারবে।
আমি? না, আমার মনে হয় না আমি ডাকলে ওরা আসবে।
ওরা অবশ্যই আসবে।
দেখা যাক ভাই, তোমার আওয়াজ তো খুবই সুন্দর, তুমি ডাকলে হাঁসগুলো অবশ্যই আসবে।
হ্যাঁ কৃষ্ণা, একবার ওদের ডাকো তো।
এত করে বলছো যখন তাহলে।
ও সাবধানে, সুবলা সরে এসো। এ আ
আমার বন্ধুদের ইচ্ছা তো আমাকে পূরণ করতেই হবে।
আ আ আ আ আ আ
সারাদিন শুধু পাখিদের সাথে খেলাধুলা, তোমাদের কি কখনো কোনো কাজ করতে ইচ্ছা করে না?
তোমার কথার মানে পেট পূজা?
সরো, ওর কথার মানে হলো গাছে ওঠো আর আমাদের জন্য কিছু ফল পেড়ে দাও।
আমাদের অনেকগুলো ফল লাগবে, আমরা মিষ্টি সুস্বাদু ফলের রস তৈরি করব।
বাহ, ফলের রস! তাহলে তো আমি তোমাদের জন্য অনেকগুলো ফল পেড়ে দিব বিশাখা।
আমি দেখাচ্ছি কিভাবে ফল পাড়তে হয়।
আমিও চেষ্টা করে দেখি। আ হুম হুম।
বেহুলা, ও তুমি ফিরে এসেছো। অন্যরা তোমাকে ছাড়া ফিরে এলে আমি তো ভেবেছিলাম।
মা,
ওহ তারা, তারা,
তোমাকে নিয়ে আমার চিন্তা হচ্ছিল। আমি প্রার্থনা করছিলাম তোমার জন্য কিছু না হয়, আর তুমি এসে গেছো।
হুম বেহুলা, তোমাকে দেখে আমি স্বস্তি পেলাম।
হুম,
আমি তো ভেবেছিলাম ওই বাঘ তোমাকে ধরেই ফেলেছে।
আমার তারা, আমাকে মন ভরে দেখতে দাও। আজকে প্রাণ ভরে তোমাকে আদর করে নিই আমার তারা। আর এই সুযোগ আসবে না।
কিন্তু তুমি তো আমাকে জীবনভর দেখতে পারো, তাই না?
কি হয়েছে বেহুলা?
আমাকে বাঘে ধরে ফেলেছিল।
ও তোমার কোনো ক্ষতি করেনি তো?
না না আমার তারা,
তাহলে তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি একদমই সুরক্ষিত।
আজকে সুরক্ষিত, কিন্তু কালকে আর থাকবো না।
তার মানে কি মা?
আমি ওই বাঘকে কথা দিয়ে এসেছি, আমি তোমাকে একবার দেখে ফিরে যাব, শেষবারের মতো। তোমাকে আমার দুধ খাইয়ে কালকে চলে যাব ওই বাঘের ভোজন হতে।
না মা, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমি তোমাকে যেতে দেব না মা।
আমিও তোমাকে ছেড়ে যেতে চাই না আমার তারা।
হ্যাঁ হ্যাঁ, আর একটু দয়াল, আর একটুখানি উপরে, একটু সাবধানে।
একটু সাবধানে লাফালাফি করো দয়াল।
ও, ওরা আসার আগে আমরা যদি ফল পাড়তে না পারি তাহলে আমি আর মিষ্টি ফলের রস খেতে পারবো না।
চিন্তা করো না, আমি তোমার জন্য ফল পেড়ে দিব,
সত্যি তুমি পেরে দিবে?
তাও অনেকগুলো। তার আগে প্রতিযোগিতা হবে।
কি প্রতিযোগিতা?
ইয়ে ইয়ে
ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরে অলসেরা আরো জোরে দৌড়াও আর আমার বাছুরকে হারিয়ে দেখাও।
আমাদের জিততে হলে তোমাকে আরো জোরে দৌড়াতে হবে। দৌড়াও দৌড়াও, আরো জোরে দৌড়াও,
হে
আরো জোরে দৌড়াও। তুমি কি এই কলা খাবে? পাবে পাবে, অবশ্যই পাবে, কিন্তু তার জন্য তোমাকে আরো জোরে দৌড়াতে হবে। জোরে, আরো জোরে। আমরা এই প্রতিযোগিতায় অবশ্যই জিতবো। তুমি শুধু দৌড়াতে থাকো, তাহলে তুমি পাবে এই সুস্বাদু মিষ্টি খুবই। হ্যাঁ, এটা দেখে তো আমার জিভে জল চলে এসেছে। আ
হা হা ইয়ে হে।
আর মাত্র দুই চক্কর।
হ্যাঁ, ওই নীল বালক, আমার তো মনে হচ্ছে এই বালককেই মারতে হবে। এখন এই বালক আর আমার হাত থেকে কোনোভাবেই বাঁচতে পারবে না। <laughs> মৃত্যুর জন্য তৈরি হয়ে যা বালক। <laughs>
আমার এই দুধ তোমাকে শক্তি দেবে আর তুমি দ্রুত বেড়ে উঠবে। আমার তারা, এখন আমাকে যেতে হবে,
দাঁড়াও মা, মা আমাকে ছেড়ে যেও না মা।
আমাকে যেতে হবে তারা। আমি ওই বাঘকে কথা দিয়েছি,
কিন্তু আমার কি হবে মা?
আমাকে আমার কথা পালন করতে হবে। বোন, তোমরা আমার এই অনাথ সন্তানকে নিজের সন্তানের মতো খেয়াল রেখো।
মা ফিরে এসো মা, মা যেও না মা।
বেহুলা, আমি জানি তুমি কোথায় যাচ্ছ। আমার কথা শোনো, তুমি ওখানে যেও না। তারা এখনো খুবই ছোট, ও তোমাকে ছাড়া থাকতে পারবে না। দেখো বেহুলা, এই বুড়ো গোয়ালার কথা শোনো আর যেও না।
তুমি ওই বাঘকে পেট ভরার কথা দিয়েছিলে, তাহলে তোমার জায়গায় আমি চলে যাচ্ছি। বেহুলা।
তাড়াতাড়ি, জিততে পারলে পাবে ঠান্ডা মিষ্টি ফলের রস।
হ্যাঁ হ্যাঁ, আরো জোরে দৌড়াও, জোরে, আরো জোরে।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
না, আমি জিতেছি।
আমি জিতেছি, আমার বাছুর প্রথমে এসেছে।
কেউ জিততে পারোনি, তোমরা সবাই এখানে দেরি করে পৌঁছেছো। এই সুন্দর বাছুর এখানে সব থেকে প্রথমে এসেছে, কিন্তু এই বাছুরের সাথে কে ছিল? এর সাথে যদি কেউ না থাকে তাহলে আমি একে রাখবো। মনে হচ্ছে আমাকে নিয়ে এখন ঘুরতে যেতে চায়।
যাও কৃষ্ণা
যাও কৃষ্ণা যাও,
যাও কৃষ্ণা যাও,
যাও, ওকে ঘুরিয়ে
ওকে
ওকে ঘুরিয়ে
নিয়ে এসো।
ঘুরিয়ে নিয়ে এসো।
নিয়ে এসো।
হুম, আমি একটা মূর্খের মতো কাজ করলাম, ওর মিষ্টি মিষ্টি কথায় ওকে ছেড়ে দিলাম। কিন্তু আমি মিথ্যা বলিনি। এবার আমি ওকে খেয়ে ফেলবো, আর ওর বাচ্চাকেও।
তার আর দরকার হবে না, আমি তোমার ভোজন হওয়ার জন্য এসেছি।
আহা, তাহলে এখন আমার কথা রাখার সময় এসে গেছে। দাঁড়াও, তুমি তুমি আমাকে খেয়ে নাও। গাই তো শুধুমাত্র তোমার ভোজন হবে, কিন্তু কিন্তু তুমি যদি আমাকে খাও তাহলে আমি কখনো তোমার কোনো ক্ষতি করতে পারবো না।
না, এনার কথা শোনো না।
হুম, বুড়োর কথা আসলে ঠিক। এ অনেকবার গ্রামবাসীদের সাথে নিয়ে আমাকে মারার চেষ্টা করেছে। হ্যাঁ, এটাই ঠিক হবে।
মা,
তারা, না, তুমি যাও এখান থেকে।
কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা।
হা হা হা, নরম মাংস।
না না, তুমি আমাকে খাও।
বুদ্ধি দিয়ে কাজ করো আর আমাকে খাও। হুম, এই গরুর শরীরে মাংস ভরপুর, কিন্তু বাচ্চার মাংস নরম আর সুস্বাদু হবে। আর যদি বুড়োকে খেয়ে নেই তাহলে আমি সুরক্ষিত থাকব। <laughs> ভাবছি তোমাদের তিনজনকেই খেয়ে নেই।
ওকে কিছুক্ষণ বিশ্রাম নিতে দাও কৃষ্ণা, ও হয়তো ক্লান্ত হয়ে গেছে।
ও ক্লান্ত হয়নি, আমি ক্লান্ত হয়ে গেছি। অনেক হয়েছে বন্ধু। ইয়ে, আমি বুঝে গেছি, তোমাকে দেখতে তো বাছুরের মতো, কিন্তু তোমার শক্তি একটা ষাঁড়ের মতো।
চলো কৃষ্ণা, পালাও।
হ্যাঁ, ও একটা রাক্ষস।
আমার চিন্তা করো না সুবলা, তুমি অন্যদেরকে নিয়ে এখান থেকে পালাও তাড়াতাড়ি।
কৃষ্ণা,
কৃষ্ণা,
কি করি কি করি, এদের মধ্যে থেকে কাকে দিয়ে শুরু করি? বাচ্চার নরম মাংস দিয়ে শুরু করা যাক।
আমাকে খেয়ে নাও আর তোমার পেট ভরে নাও, কিন্তু আমার মাকে এখান থেকে যেতে দাও।
না, এ শরীরে এখনো পর্যাপ্ত মাংস হয়নি। একে খেয়ে তোমার ক্ষুধা কোনোভাবেই মিটবে না। তুমি আমাকে খেয়ে নাও আর ওদেরকে যেতে দাও।
না, তুমি আমাকে খাও আর এই নিরীহদের এখান থেকে যেতে দাও। একটা মানুষকে খেলে তোমার মনও শান্ত হয়ে যাবে আর তোমার ক্ষুধাও মিটে যাবে।
হ্যাঁ, এ তো মনে হয় একটা রাক্ষস।
চিন্তা করো না সুবলা, কৃষ্ণা ওকে সামলে নেবে।
আমরা দূর থেকে খুবই জোরে চিৎকারের শব্দ শুনতে পাচ্ছিলাম।
তোমরা এখানে কি করছিলে?
তোমাদের জন্য ফল পাড়ছিলাম।
আরে পাপিকে শিক্ষা দিচ্ছিলাম।
না।
হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে খেয়াল রাখো বলরাম, আমার এখনো একটা কাজ করতে হবে, আমি এখনই ওটা করে আসছি। তোমার সিদ্ধান্তটা ভুল।
কৃষ্ণা,
আমি সঠিক সিদ্ধান্তই নিয়েছি। ও আমাকে কথা দিয়েছিল বাচ্চার সাথে দেখা করার পর ও আমার ভোজন হবে।
তাহলে ও তো ওর কথা রেখেছে, তার জন্য তো ওকে পুরস্কার দেওয়া উচিত।
ও ওর বাচ্চাকে খেয়ে নেব।
কিন্তু তারা তো ওর মাকে বাঁচানোর জন্য এখানে এসে এত বড় ত্যাগ করেছে, তোমাকে তো ওর সম্মান করা উচিত, তাই না?
আহ, তো তাহলে ঠিক আছে, আমি এই বুড়ো গোয়ালাকেই খেয়ে নিচ্ছি।
আমি তো জানতাম বাঘ খুবই বীর প্রাণী। তুমি এমন একজন মানুষকে খাবে যার শরীরে তোমার সাথে লড়াই করার জন্য বিন্দুমাত্র শক্তিও নেই।
হুম, আমাকে ক্ষমা করুন কৃষ্ণা, আমার ভুল হয়ে গেছে। আমি পেটের ক্ষুধায় অন্ধ হয়ে গিয়েছিলাম।
হে কৃষ্ণা, আমি কিভাবে আপনার ঋণ শোধ করব আমার তারার জীবন বাঁচানোর জন্য?
তারাকে তোমার সংস্কার দিয়ে তোমার মতো সুন্দর গাই বানিয়ে। এদিকে এসো বেহুলা, আমি তোমাকে কিছু দেখাচ্ছি। তোমার বচনবদ্ধতা আর ত্যাগের স্মৃতিতে আজ থেকে এই বনের নাম হবে বেহুলা বন। <laughs> আরে আরে আস্তে আস্তে, আমার সুড়সুড়ি লাগছে। দেখো আমি তোমার জন্য আরো কি নিয়ে এসেছি।